চেক প্রজাতন্ত্র ইউরোপের হৃদয়ে এক বিস্ময়কর দেশ। Czech Republic full documentary in Bengali. আপনি কি জানেন ইউরোপের কেন্দ্রস্থলে এমন একটি দেশ আছে যেখানে প্রাচীন রাজপ্রাসাদ, আধুনিক নগর সভ্যতা এবং অনন্য সংস্কৃতির এক অপূর্ব মিশেল রয়েছে? আজকে আমরা জানব চেক প্রজাতন্ত্র সম্পর্কে, এ দেশের জীবনধারা, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, সংস্কৃতি এবং কিছু গোপন সত্য। ভিউয়ার্স, এই গোপন সত্যগুলো জানার আগে ছোট্ট একটা ইন্ট্রোর পরে ফিরে আসছি। Viewers, come to back. Check রিপাবলিকের ভৌগোলিক পরিস্থিতি। চেক প্রজাতন্ত্র মধ্য ইউরোপে অবস্থিত একটি ভূমিবেষ্টিত দেশ। এর আয়তন প্রায় 78,867 বর্গ কিলোমিটার। উত্তরে পোল্যান্ড, পূর্বে স্লোভাকিয়া, দক্ষিণে অস্ট্রিয়া এবং পশ্চিমে জার্মানির সীমানা। চেক প্রজাতন্ত্রের শাসন ব্যবস্থা ও নেতৃত্ব। চেক প্রজাতন্ত্র একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। বর্তমান রাষ্ট্রপতি হচ্ছেন পিটার পাভেল এবং প্রধানমন্ত্রী হলেন পিটার ফিয়ালা। এখানে সংসদীয় পদ্ধতিতে সরকার গঠিত হয়। চেক প্রজাতন্ত্রের রাজধানী কলিং কোড ও ড্রাইভ। দেশটির রাজধানীর নাম প্রাগ, যা বিশ্বের অন্যতম সুন্দর শহরের একটি। আন্তর্জাতিক কলিং কোড +420। এ দেশে ডান দিক থেকে গাড়ি ড্রাইভ করতে হয়। চেক প্রজাতন্ত্রের জনসংখ্যা ও ধর্ম। চেক প্রজাতন্ত্রের জনসংখ্যা প্রায় 1 কোটি 5 লাখ বা 10.5 মিলিয়ন। ধর্ম অনুযায়ী জনসংখ্যার অনুপাত নির্ধর্ম প্রায় 70%, তার মানে তারা কোনো ধর্মই বিশ্বাস করে না। খ্রিস্টান প্রায় 25%, ইসলাম, বৌদ্ধ ও অন্যান্য প্রায় 5%। চেক প্রজাতন্ত্রের মুদ্রা ও বিনিময় হার। চেক প্রজাতন্ত্রের মুদ্রার নাম চেক কুরুনা, সংক্ষেপে CZK। এক বাংলাদেশি টাকার মান প্রায় 0.21 CZK, যদিও এটি রেট অনুযায়ী পরিবর্তনশীল। চেক প্রজাতন্ত্রের অর্থনীতি ও গড় আয়। চেক প্রজাতন্ত্র একটি উচ্চ মধ্য আয়ের দেশ। জিডিপি প্রবৃদ্ধির হার বর্তমানে প্রায় 2.5% থেকে 3%-এর মধ্যে ওঠানামা করে। এদেশের মানুষের মাসিক গড় আয় প্রায় 1600 ইউরো, অর্থাৎ প্রায় 2 লাখ বাংলাদেশি টাকা। চেক প্রজাতন্ত্রের জাতীয় আইন উৎসব ও ঐতিহ্য। চেক প্রজাতন্ত্রের প্রতি বছর ডেন চেস্কি স্টেটনোস্টি অর্থাৎ চেক রাজ্য দিবস পালন করা হয় 28শে সেপ্টেম্বর। এই দিনটি দেশপ্রেম, ইতিহাস ও জাতীয়বাদের প্রতীক।
চেক রিপাবলিকের চারটি দর্শনীয় স্থান। নাম্বার 1, প্রাগ ক্যাসেল, বিশ্বের সবচেয়ে বড় প্রাচীন প্রাসাদ। নাম্বার 2, চার্লস ব্রিজ, ঐতিহাসিক ও রোমান্টিক স্থাপত্যশৈলী। নাম্বার 3, চেস্কি ক্রুমলোভ, প্রাচীন শহর, ইউনেস্কোর world heritage. Number 4, Karlovy Vary, প্রাকৃতিক হট স্প্রিং ও স্পা শহর। চেক রিপাবলিকের সংস্কৃতি ও পোশাক আশাক। চেক সংস্কৃতি ইউরোপীয় ঐতিহ্যের সঙ্গে নিবিড়ভাবে যুক্ত। সঙ্গীত, কবিতা, সাহিত্য ও নাট্যচর্চা এখানে সমৃদ্ধ। নারীরা সাধারণত আধুনিক পশ্চিমা ধাঁচের পোশাক যেমন জিন্স, স্কার্ট, ট্রাউজার ও টপস পরে থাকেন। চেক প্রজাতন্ত্রের নারীদের পতিতাবৃত্তি ও নাইট লাইফ ইউরোপের অদৃশ্য বাস্তবতা। চেক প্রজাতন্ত্র, বিশেষ করে এর রাজধানী প্রাগ, পর্যটকদের জন্য এক রূপকথার শহর হলেও এর অন্ধকারে লুকিয়ে আছে এক বাস্তবতা, যার নাম পতিতাবৃত্তি ও রাত্রিকালীন জীবন। চেক প্রজাতন্ত্রের পতিতাবৃত্তি আইনিভাবে নিষিদ্ধ নয়, আবার পুরোপুরি বৈধও নয়। এটি এক প্রকার গ্রে এরিয়া পড়ে। যদিও এ পেশার উপর কঠোর নিয়ন্ত্রণ নেই, কিন্তু যারা এ পেশায় যুক্ত তাদের অনেকে স্বাস্থ্য পরীক্ষার নিয়ম মেনে চলে এবং নির্দিষ্ট ক্লাব বা হোটেল দ্বারা নিয়ন্ত্রিত থাকে। বিশেষত ভেনসেসলাস স্কোয়ার, প্রাগ 1 ও প্রাগ 7 এই এলাকাগুলোতে সন্ধ্যার পর ঘুরে দেখলে বুঝতে পারবেন প্রাগের রাস্তাগুলো কতটা পাল্টে যায়। Darling Cabaret, Gold Fingers, Hot Peppers, Show Park এমন কিছু বিখ্যাত স্ট্রিপ ক্লাব ও ক্যাবারে রয়েছে, যেখানে ইউরোপ জুড়ে আগত পর্যটকরা ভিড় করেন বিনোদনের খোঁজে। এই ক্লাবগুলোতে যেমন রঙিন লাইট, মিউজিক আর গ্ল্যামারের ব্যবহার থাকে, তেমনি ভেতরে চলতে থাকে স্পর্শকাতর আর বিতর্কিত কর্মকাণ্ড। অনেক ক্ষেত্রে এসব ক্লাবে কাজ করা নারীরা নিজের ইচ্ছা নয়, বরং দারিদ্র্য, অভিবাসন সমস্যা ও পারিবারিক চাপে পড়ে এই পথে আসেন। তবে এসব প্রতিষ্ঠানে প্রবেশ করা ও পরিষেবা নেওয়া একেবারে উন্মুক্ত নয়। বেশিরভাগই বিদেশি পর্যটক ও উচ্চ আয়ের ক্লায়েন্টের জন্যই খোলা। এত সবের মাঝে একটি বড় প্রশ্ন থেকে যায়, এটা কি শুধু বিনোদনের অংশ, নাকি এক গভীর সামাজিক সংকটের প্রতিচ্ছবি? চেক সমাজে এই বিষয়গুলো নিয়ে খোলামেলা আলোচনা হয় না, তবে দিন দিন সামাজিক সংগঠন ও মানবাধিকার গ্রুপগুলো নারীদের অধিকার ও সুরক্ষার বিষয়ে সোচ্চার হয়ে উঠছে। চেক রিপাবলিকে বাস্তব জীবনে প্রেম ও বিয়ের রীতি। চেক রিপাবলিক ইউরোপের এক আধুনিক, উদার এবং মুক্ত চিন্তার সমাজ। এখানকার প্রেম আর বিয়ে নিয়ে রয়েছে এক বিশেষ বাস্তবতা, যা অনেক দক্ষিণ এশিয়ার দেশ থেকে একেবারেই আলাদা। এখানে বেশিরভাগ ছেলে মেয়েই বিয়ের আগে দীর্ঘদিন একসাথে বসবাস করে। এটাকে তারা বলে কোহাবিটেশন বা সহবাস।
বিয়ের আগে একসাথে থাকা এখানে সামাজিকভাবে স্বীকৃত এবং বেশিরভাগ পরিবারও বিষয়টি স্বাভাবিকভাবে গ্রহণ করে। তাদের বিশ্বাস, একজন মানুষকে ভালোভাবে জানার জন্য একসাথে থাকা খুবই জরুরি। একজনের স্বভাব, আচরণ, দায়িত্ববোধ আর ভালো মন্দ সব কিছু যাচাই করে তবেই তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। বিয়েতে পারিবারিক জোর জবরদস্তি নেই বললেই চলে, বরং সম্পর্কটা পুরোপুরি ভালোবাসা ও বোঝাপড়ার ভিত্তিতে গড়ে ওঠে। ছেলে মেয়ে নিজেরা সিদ্ধান্ত নেয় তারা বিয়ে করবে কি করবে না। কেউ কেউ 5-6 বছর একসাথে থেকেও পরে বিয়ে করে, আবার কেউ কেউ কেবল লিভ ইন রিলেশনে সারা জীবন কাটিয়ে দেয়। চেক রিপাবলিকে সিভিল ম্যারেজ অর্থাৎ রেজিস্ট্রেশনের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়। চার্চে ধর্মীয় বিয়েও হয়, তবে তা ঐচ্ছিক। এছাড়া বিয়েতে যৌতুকের কোনো সংস্কৃতি নেই এবং বিয়েকে তারা এক ধরনের পার্টনারশিপ হিসেবে দেখে, যেখানে সমতা, সম্মান আর স্বাধীনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। চেক রিপাবলিকে বিয়ে শুধু সামাজিক বন্ধন নয়, বরং ভালোবাসা, বোঝাপড়া আর পারস্পরিক সম্মতির এক পরিণতি। চেক রিপাবলিকের সমকামিতা। চেক প্রজাতন্ত্রের সমকামিতা বৈধ। চেক প্রজাতন্ত্রের 2006 সাল থেকে সমলিঙ্গ বিবাহ অনুমোদিত না হলেও সমলিঙ্গ যুগলরা সিভিল পার্টনারশিপে আবদ্ধ হতে পারে। সিভিল পার্টনারশিপ মানে হলো সমলিঙ্গ যুগলদের আইনি স্বীকৃতিতে একসঙ্গে বসবাস ও কিছু দাম্পত্য অধিকার ভোগ করার সুযোগ, তবে এটিকে বিবাহ হিসাবে গণ্য করা হয় না। চেক রিপাবলিকের প্রধান খাবার। নাম্বার 1, বেফ্রো নেডলো জেলো, শুকরের মাংস, ডাম্পলিং ও বাঁধাকপির মিশ্রণ। নাম্বার 2, গোলাস, একটি মাংস ও সবজি মিশ্রিত হালকা মশলাদার খাবার। চেক রিপাবলিকের খেলাধুলা। আপনি কি জানেন চেক রিপাবলিকের জাতীয় খেলা ফুটবল নয়, বরং আইস হকি। এ খেলা শুধু জনপ্রিয়তা নয়, অর্জনেও তাদের গর্বের উৎস। 1998 সালের উইন্টার অলিম্পিকে তারা আইস হকিতে স্বর্ণপদক জিতে নেয়, যা আজও দেশের ক্রীড়া ইতিহাসে স্মরণীয়। এছাড়া তারা বহুবার আইস হকি বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতেছে। দেশ জুড়ে শত শত ক্লাব, স্টেডিয়াম আর উৎসাহী দর্শক মিলে এ খেলাকে করেছে চেক সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। ফুটবলেও চেকদের রয়েছে গৌরবোজ্জ্বল অতীত। তবে আজকের চেক রিপাবলিক যখন চেকোস্লোভাকিয়া ছিল, তখন তারা দুইবার 1934 এবং 1962 সালে ফিফা বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছিল। দুর্ভাগ্যবশত দুইবারই তারা রানার আপ হয়, একবার ইতালির কাছে, আরেকবার ব্রাজিলের কাছে। স্বাধীন চেক রিপাবলিক হিসেবে যদিও এখনও বিশ্বকাপ ট্রফি অধরা, তবুও ইউরো 1996-এ রানার আপ হয়ে তারা প্রমাণ করেছে তাদের ফুটবল এখনও জীবন্ত এবং সম্ভাবনাময়। চেক রিপাবলিকের প্রাকৃতিক সৌন্দর্য। চেক প্রজাতন্ত্রে রয়েছে পর্বত, বনাঞ্চল, নদী ও হ্রদ। বিশেষ করে বোহেমিয়ান সুইজারল্যান্ড ন্যাশনাল পার্ক এবং মোরাভিয়ান কার্স্ট এর গুহা, ট্রেইল ও ল্যান্ডস্কেপ এক কথা অপূর্ব। চেক রিপাবলিকের ভ্রমণ সময় ও দূরত্ব। ঢাকা থেকে চেক প্রজাতন্ত্রের প্রাগ শহরের দূরত্ব প্রায় 7000 কিলোমিটার। বিমানযোগে যেতে সময় লাগে প্রায় 11 থেকে 13 ঘন্টা, এক বা একাধিক ট্রানজিট সহ। চেক প্রজাতন্ত্র শুধু ইউরোপের একটি ছোট দেশ নয়, বরং এটি ইতিহাস, সংস্কৃতি, প্রযুক্তি এবং স্বাধীনচেতা মানুষের এক অনন্য মিলনস্থল। এদেশে যেমন আছে প্রাচীনত্ব, তেমনি আছে আধুনিকতার উন্মেষ। পর্যটক, গবেষক কিংবা ভিন্নধর্মী জীবন খুঁজতে আগ্রহী যে কেউ চেক প্রজাতন্ত্রে খুঁজে পেতে পারে এক নতুন দিগন্ত। ভিউয়ার্স, চেক রিপাবলিক সম্পর্কে এ ছিল আমার হাতে সর্বশেষ গুরুত্বপূর্ণ তথ্য। এই তথ্যভিত্তিক ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেও দেখবেন এবং কি শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। নেক্সট টাইম ভিন্ন রকমের, ভিন্ন ধারার অন্যরকম কোনো দেশের তথ্যভিত্তিক ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হবার প্রত্যাশা আজ এই পর্যন্ত। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।